এবার অভিনেত্রী সোনামণি সাহা Pratik Sen এর সাথে বিয়ে নিয়ে একই বলল, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইতিমধ্যে চূড়ান্ত হয়েছে নতুন ধারাবাহিকের লুকসেট। জানা গিয়েছে ধারাবাহিকে অভিনয় করবেন বিশ্বজিৎ ঘোষ, সৈয়দ আরেফিন আর অভিনেত্রী জেসমিন রায়। প্রত্যেক লুকসেট সম্পন্ন হয়েছে বলেই খবর। মনে করা হচ্ছে দ্রুত অন্য ধারাবাহিকটির বিষয়ে সিদ্ধান্ত নেবে চ্যানেল কর্তৃপক্ষ। দিন কয়েক আগেই স্টুডিও পাড়ায় জল্পনা ছিল সুব্রত রায় প্রোডাকশনের নতুন ধারাবাহিকে সোনামণির ফেরার কথা। সোজা সাপটা নাকি না বলে দিয়েছেন নির্মাতারা। চ্যানেল নাকি সোনামণির নামটাই প্রথমে রেখেছিল, কিন্তু নির্মাতারা চাই কম বয়সী নায়িকা, চরিত্রের তাগিদে একুশ বা বাইশ বছর। আর এই খবর চাউর হতেই বেজায় খেপেছেন অভিনেত্রী সোনামণি সাহা। তিনি বলেন, এই ধরনের সংবাদ পরিবেশন করা অভিনেত্রীর জন্য লজ্জাজনক। তবে সম্প্রতি অভিনেতা Pratik Sen এর সাথে তার আগের মতো সম্পর্ক রয়েছে কিনা, তাছাড়া তারা কি বিয়ে করছে, এ বিষয়ে অভিনেত্রী সোনামণি সাহার সাথে যোগাযোগ করা হলে তিনি জানান যে প্রতীকদার সাথে আমার বেশ ভালো সম্পর্ক, আমরা প্রতিদিনই ফোনে যোগাযোগ করি আর একে অপরের খবর নেই। তবে আমরা এখনও সম্পর্কে আছি কিনা সেটা জানতে দর্শকদের আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। অভিনেত্রীর এই কথাতে অনেকেই বুঝে যায় যে সোনামণি ও Pratik Sen সম্পর্কে রয়েছেন। আর অভিনেত্রী সোজাসুজি না বললেও বিষয়টা নিশ্চিত হওয়া গেছে। সোনামণি সাহা যে কোনো সময় অফিসিয়ালভাবে ঘোষণা করতে পারে Pratik Sen ও তার বিয়ের কথা। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি হয়েছো সোনামণি ও Pratik Sen বিয়ে করলে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।